বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা, বিশেষ করে রমজানের জন্য জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে অবস্থান করছি পাবনা জেলার সেই বিখ্যাত হাট কাশীনাথপুরের বিখ্যাত পেঁয়াজের হাট। এই হাটে কিন্তু বন্ধুরা অসংখ্য পেঁয়াজ আমদানি হয় এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ পেঁয়াজ নিয়ে আসে বিক্রি করার উদ্দেশ্যে এবং ঢাকা সহ বিভিন্ন জেলার ব্যবসায়ীরা কিন্তু এখানে আসে পেঁয়াজ কিনতে। তো বাংলাদেশের কমপক্ষে 20 থেকে 25টি জেলা থেকে কিন্তু অনেক ব্যাপারী ভাইরা এখান থেকে পিস কিনে নিয়ে যায় এবং এই পেঁয়াজ পরে সারা বাংলাদেশে সাপ্লাই হয়। তো বন্ধুরা, আসলে আজকে পেঁয়াজের দাম দর কেমন যাচ্ছে সেটাই আপনাদেরকে আমি জানিয়ে দেব। আজকে শুনছিলাম যে ভালো মানের যেটা পেঁয়াজ সেটা যাচ্ছে হচ্ছে 1200 টাকা এবং মিডিয়াম সাইজেরটা যাচ্ছে 1000 টাকা থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত, কিন্তু মানভেদে 700 টাকা থেকে পেঁয়াজের দাম শুরু। তো বন্ধুরা, আসলে আমি ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানিয়ে দেবো আসলে তারা কী রকম দামে পেঁয়াজ কিনছে। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
একটা গেছে কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
রসুন কিনলেন কয় মন?
রসুন কেনা হয়েছে 40 মন।
40 মন।
হ্যাঁ, প্রথমে 2800, পরে 2400 ভাই,
কত করে কিনলেন আজকে? তারপরে
2100 আছে রসুন।
2100 আছে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জামালপুর।
এ রসুন যাবে বলে জামালপুর দরকার সর।
দাও, আমার মহাজন ফোন দিচ্ছে।
হ্যাঁ সরো সরো সরো।
মহাজন। বন্ধুরা, আপনাদেরকে জানাতে চেয়েছিলাম পেঁয়াজের দাম, কিন্তু জেনে ফেললাম রসুনের দাম।
এই যাবে দাঁড়া।
তো এখনই জানিয়ে দেব পেঁয়াজের দাম। চলুন ব্যাপারী ভাইয়ের কাছ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কি পেঁয়াজ আনছিলেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না, আমি কিনি, বিক্রি
আপনি কেনেন? আপনার বাসা কোথায়?
কাবাসকান্দাতে।
কাবাসকান্দা। আপনি কত মন পেঁয়াজ কিনছেন?
এই যে পিছে
পিছনে। কত করে কিনলেন আজকে?
1180 থেকে 1150।
এই পেঁয়াজ আপনারা কোথায় বিক্রি করেন?
এটা বিক্রি হয় তো ভাই বিভিন্ন জায়গায়, তো আপনার ময়মনসিংহে বিক্রি হয়।
আজকে রসুনের দাম কেমন?
রসুন কত করে ভাই কিনলেন?
রসুন বেচলাম আমি,
রসুন কত করে বিক্রি করলেন?
আমারটা 2400।
2400।
হুম,
আপনার কি ভালো মানের রসুন ছিল?
হ্যাঁ হ্যাঁ, মধ্যম।
মধ্যম সাইজ। উপর বাজার কত?
জি, উপর 3000 আজকে, 28 3000।
2800, 3000।
আজকে 3000 খুব কমই।
আর পেঁয়াজের অ্যাকচুয়াল বাজার কত আজকে?
ওনারা যে কিনছে ওনারা জানেন।
উনি তো বললো 1100, আপনি তো বিক্রি করছেন, আরো সাথে যারা বিক্রি করছে তারা কত করে বিক্রি করলো?
আমি পেঁয়াজ টানিনি, আমি আনছি রসুন। ওই তো 2700 2800, আবার 2000ও আছে। বাজারের কথা কি কব, রসুন
এক এক ধরনের রসুন এক এক ধরনের দাম।
এক, হ্যাঁ এক কোয়ালিটি এক রকম। এটা একটু ময়লা আছে, একটু বড় থাকলেও ওটার দাম হইলে কম।
বুঝতে পারছি।